নমস্কার বন্ধুরা, Cook with DC's Family তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আমাদের আজকের রেসিপি দই পনির। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ এই নিরামিষ রেসিপিটি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
দই পনির তৈরি করে নেওয়ার জন্য এখানে যে আমাদের প্রধান দুটি উপকরণ লাগবে সেটা হচ্ছে দই আর পনির। এখানে আমরা দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর দই পরিমাণ মতো নিয়ে নেব।
এবার আমরা ছোট ছোট করে কেটে নেব। পনিরটা আমরা ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। পনিরটা এখানে আমাদের কেটে নেওয়া হয়ে গেছে।
এখানে আমরা সাত আটটা মতো কাজু নিয়ে নিয়েছি আর এক চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। এবারে এই কাজু এবং পোস্তটা আমরা বেটে নেব।
আমরা কড়াটা বসিয়ে নিচ্ছি, গ্যাসটা জেলে নেব। এবারে আমরা কড়াতে পরিমাণ মতো কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা এখানে মেল্ট হয়ে গেছে। এবারে আমরা পনিরগুলো এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। পনিরগুলো একদম হালকা লাল করে একটু ফ্রাই করে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাতে পনিরগুলো একটু শক্ত হয়ে যাবে। পনিরগুলো সুন্দর করে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা একটা প্লেটে পনিরগুলো তুলে নিচ্ছি। এবারে আমরা কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমরা সর্ষের তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবারে আমরা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো।
ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা ধনে জিরে বাটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমরা ধনে জিরে বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনে জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন। সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা এখানে দিলাম যাতে মশলাটা খুব বেশি পুড়ে না যায়। এবারে এর মধ্যে একে একে পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমরা হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন।
না সোমবারে আবার ফর্ম ফিল আপ করতে হবে, আধার কার্ড দিতে হবে। মানে ডাইরেক্ট ওখান থেকে।
এবারে নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটাও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা বেটে রাখা কাজু এবং পোস্ত বাটাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে ক্রমাগত কাজু এবং পোস্ত বাটাটা নাড়তে থাকবো, নইলে কাজুটা কড়াতে লেগে যাবে। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা ফেটিয়ে নেওয়া দই, টক দই দিয়ে দিচ্ছি। এবারে টক দইটাও সমস্ত মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দইটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছাড়ছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেবো।
বন্ধুরা, আপনারা যদি গ্রেভিটা ঘন রাখতে চান তাহলে অল্প পরিমাণে জল ব্যবহার করবেন, আর যদি গ্রেভিটা একটু পাতলা রাখতে চান তাহলে একটু বেশি করেই জল ব্যবহার করবেন। আমরা এখানে গ্রেভিটা একটু ঘনই রাখবো, তাই খুব বেশি জল ব্যবহার করলাম না। এবারে এখানে আমরা পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু এখানে যেহেতু আমরা টক দই ব্যবহার করেছি, টক দইয়ের টক ভাবটা কাটাবার জন্য এখানে একটু সামান্য পরিমাণে মিষ্টি দিলে পনিরটা খেতে ভালো লাগবে। সেই কারণে এখানে আমরা পরিমাণ মতো কিছুটা মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা খুব ভালোভাবে আমরা গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। এবারে আমরা গ্রেভির মধ্যে পনিরটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে পনিরটা গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। এবারে লো টু মিডিয়াম আঁচে গ্রেভিটা ফুটতে দেব। যতক্ষণে আমাদের গ্রেভিটা ফুটছে ততক্ষণে আমরা এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণে কসুরি মেথি ড্রাই রোস্ট করে নেব। কসুরি মেথিটা ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাস বন্ধ করে একটি পাত্রে কসুরি মেথিটা তুলে নেব। এবারে আমরা ঢাকা সরিয়ে দেখে নেব যে গ্রেভিটা ঘন হয়েছে কিনা। গ্রেভিটা আমরা এরকমই রাখবো, এর থেকে বেশি ঘন করব না। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো কিছুটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। এবারে ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথিটা একটু হাতে ঘষে দিয়ে দেবো গ্রেভির মধ্যে। এবারে গরম মশলা গুঁড়ো এবং কসুরি মেথিটা খুব ভালোভাবে মিশিয়ে নেবো পনিরের সঙ্গে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এইভাবেই দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
দই পনির রেসিপিটি তৈরি হয়ে গেছে। রেসিপিটি খুব সহজে তৈরি হয়ে যায় এবং যে কোনো ধরনের রুটি বা পরোটার সঙ্গে রেসিপিটি খেতে দারুণ লাগে। রেসিপিটি আপনারাও এভাবে আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।